তো এই হচ্ছে রাজুদা।
এই ভাই, এই করো না, বন্ধ করো, বন্ধ করো ক্লিপ। আমি কিন্তু মোবাইলে বলে দিয়েছি আমি টাইম দেবো 9টার পরে দাদা, এগুলো কিন্তু ভুল হচ্ছে, আমি কিন্তু জানিয়ে দিয়েছি 9টার পর টাইম দেবো। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি 20 টাকা, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা ডিম দিলে 30 টাকা।
ওই যে রাজুদা পরোটা বিক্রি করছে ওখানে, আর লাইন কি পড়েছে দেখো।
কি বলো? তিনটে পরোটা দু জায়গা, তিনটে করে দু জায়গা 40 টাকা দেবে।
আর রাজুদা মেনলি একটা ব্যাপার হচ্ছে, রাজুদা এই তরকারিটা এতটাই মানে সুস্বাদু করেছে, তাও আবার আনলিমিটেড রেখেছে। এটাই মানে এখনকার দিনে ভাবা যায় না, কেউ করতেও পারে না, তাই তো?
হ্যাঁ হ্যালো গুড মর্নিং গাইস, সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ব্লগে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি আমি শিয়ালদা রেলওয়ে স্টেশন। ভাই কি করতে একটু বলবি?
পরোটা খেতে, রাজুদার পরোটা।
মানে সেই ভাইরাল পরোটা ভাই, ফেসবুক খুললে রাজুদা, ইউটিউব খুললে রাজুদা, আর দুদিন পর দেখুন ক্রোম খুললে রাজুদা। তো যাই হোক ভাই, আজকে সকাল সকাল ঘুম থেকে চলেছি রাজুদার পরোটা খাবো বলে। এখন আছে শিয়ালদা রেলওয়ে স্টেশনে। এর আগে একবার এসেছিলাম, রবিবার ছিল, সেদিন বন্ধ ছিল। তো চলো এখন যাওয়া যাক রাজুদার পরোটা খেতে। ও তোমাদের আরেকটা কথা বলি, রাজুদার পরোটা খেতে যে যাবা ঠিকানাটা ঠিকঠাক বলি তোমাদেরকে। এ হচ্ছে শিয়ালদা রেলওয়ে স্টেশন, আর এই হচ্ছে মেট্রো স্টেশন। এর সোজা দিয়ে চলে গিয়ে সামনে গিয়ে ডান সাইডে চলে যাবা। সকাল সকাল শিয়ালদার বাইরে কত ফল বসেছে দেখো, পুরো ফলের মার্কেট। পুরো শিয়ালদার এরিয়াটা মানে তোমার প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে পুরো ফলের মার্কেটে দেখো, চারিদিকে কত ফলের দোকান। এ হচ্ছে ব্রিজ, আর ব্রিজের নিচে হচ্ছে ওইখানে হচ্ছে বসে সুবিধা, ওই যে দুই তিনজন খাচ্ছে ওদিকে। এখন ঘড়ির কাঁটায় বাজে 6:30, আর রাজুদা বসে হচ্ছে ওই সামনে। ঘড়ির কাঁটায় বাজে এখন 6:30, আর সকাল সকাল রাজুদার দোকানে ভিড়টা দেখো। এ ভাই তুই কি লাইন ফাইনে দাঁড়িয়েছিস? লাইনে কি দাঁড়িয়েছিস তুই?
তিনটে করে দু নিচু করো।
আনলিমিটেড করে দিচ্ছে দেখেছো রাজু?
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি 20 টাকা, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা ডিম দিলে 30 টাকা। দাদা বলো,
তিনটে পরোটা দুই জায়গায় করে,
তিনটে পরোটা দুই জায়গা বলতে তিনটে করে না তিনটে কেটে?
তিনটে করে দুই জায়গায়।
40 টাকা দাও।
হ্যাঁ দিচ্ছি, অনলাইন করে দিই, অনলাইন অনলাইন
বের করো, বের করো, বের করো। হ্যাঁ হয়ে গেছে তো, কই কে দেবে?
আরেকটা আরেকটা
পয়সা।
আটটা পরোটা, আটটা পরোটা প্যাকিং করে দাও।
এই যে এদিকে রাজুদার দোকানে ভিড় দেখতে পাচ্ছ, আর এদিকে একটা দাদা খাচ্ছে, দাদাকে জিজ্ঞাসা করবো, দাদা কেমন লাগছে বলো?
বেশ সুন্দর একদম।
ঠিক আছে, তুমি কোথা থেকে এসছো?
আমি এসেছি ঠাকুরপুকুর থেকে,
ঠাকুরপুকুর থেকে। সকালবেলা কখন বেরিয়েছো বাড়ি থেকে?
বাড়ি থেকে বেরিয়েছি। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়তো, তো অনেকক্ষণ আগেই বেরিয়েছি।
হ্যাঁ অবশ্যই বুঝতে পারছি।
তো আমরা এখনো সারা রাত জাগা। তো একটা বন্ধুর জন্মদিন ছিল, তো সেখান থেকে ডাইরেক্ট আমার রাজুদার কাছে আসা। তো আমি যখন এসেছি রাজুদা তখন কিন্তু আসেনি।
বাহ বাহ।
বেশ ভালো, তোমরা কখনো শিয়ালদার আশেপাশে এলে অবশ্যই অনেক ভেজিস দিয়ে এখানে
তরকারি দেখো, পরিমাণটা বেশি, তাই তো?
সোয়াবিন, আলু, মটর থেকে শুরু করে বড়ি, অনেক রকমের জিনিস দিয়ে রাজুদা তরকারিটা তৈরি করে। তরকারিটার জন্য
তুমি কি এই প্রথমবার এসছো নাকি এর আগে এসেছিলে?
আমি এই নিয়ে পাঁচবার, কিন্তু আমার এই প্রথমবার কপালে জুটলো রাজুদার পরোটা।
<laughs> বাবা যায় ভাই, আমরা এর আগে একদিন এসেছিলাম, সেদিন রবিবার ছিল বলে বন্ধ ছিল। তো যাই হোক, সকাল সকাল ভিড়টা দেখতে পাচ্ছ রাজুদার দোকানে।
একটু দাঁড়ান দাদা, আপনার অনেক আগে সব দাঁড়িয়ে আছে, একটা মিনিট দাঁড়ান। আর কি দাও, 20 টাকা দাও, 20 টাকা দাও।
এই আমার তিনটে তিনটে পরোটা দাও না, অনেক দূরে যাবো, দাও না, সন্ধ্যায় যাবো।
কটা?
তিনটে এক জায়গায় খাবো।
একটা ডিম দিয়ে দি, 30 টাকা।
আচ্ছা নিয়ে নে।
কি বলো? তিনটে করে দু জায়গা, 40 টাকা দেবে।
ও রাজুদা এদিক দিয়ে দাও,
20 টাকা দা খুচরো হবে না,
তিনটে বড় একটা ডিম।
যাওয়ার সময় দিয়ে যাও,
ফাইনালি পেলাম নাকি?
না দিলেও হতো।
এদিকে এদিকে এদিকে
চলো, এই যে পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি।
চলো, পেয়েছি পেয়ে গেছি পেয়ে গেছি। ফাইনালি প্রায় 40 মিনিট দাঁড়ানোর পর এবার পেয়েছি। ভাই কতক্ষণ দাঁড়িয়েছিলাম লাইনে?
আধা ঘন্টা
ভাই আমি তো 40 মিনিট বললাম, বল 40 মিনিট। 40 মিনিট, প্রায় 30 থেকে 40 মিনিট দাঁড়ানোর পর এবার পেলাম। তো এখন রিভিউ দেবে আমাদের ভাইপো। ভাই কে ঠিকঠাকভাবে রিভিউ দেবে, অনেস্ট ভাই, একদম ভুলভাল বলবা না কিছু। কি কি নিয়েছো তুমি?
একদম।
তিনটে করে পরোটা, একটা করে ডিম না দুটো ডিম?
দুটো ডিম তিনটে পরোটা।
হ্যাঁ তোমার যা শরীর দুটো ডিম লাগবে। কে ঠিকঠাক বলবি ভাই কেমন হয়েছে বলুন।
ভালো, ঠিকঠাকই।
30 টাকা হিসেবে ঠিক আছে।
হুম, একদম।
তো ফাইনালি এতক্ষণ দাঁড়ানোর পরে পেয়ে গেছি রাজুদার পরোটা। এই যে দেখতে পাচ্ছ, তিনটে করে পরোটা, একটা করে ডিম দিয়ে হচ্ছে 30 টাকা করে। ফাইনালি প্রায় 40 মিনিট দাঁড়ানোর পর আমরা এখন রাজুদার পরোটা পেয়ে গেছি। তিনটে করে তোমার হচ্ছে পরোটা দিয়ে একটা করে ডিম দিয়ে হচ্ছে 30 টাকা করে। তো এখন খেয়ে দেখবো যে কেমন লাগে। ও তরকারিটা কি করেছে ভাই, ভালোই বেশ, 30 টাকা হিসাবে ঠিক আছে ভাই। 30 টাকা জিনিস আর কি রিভিউ দেবো ভাই, কিন্তু দারুণ খেতে ভাই। মারো পরোটাগুলো বেশ সুন্দর ভাই, অয়েল ফ্রি, যেরকম মোচকাবা তুমকাবা তুমি পরোটা নিয়ে তুমি পকেটে রেখে দেবা, সেম থাকবে ভাই, কোনো কিচ্ছু হবে না। যাক, এত কষ্ট করে এত দূর থেকে আসলাম, ঠিক আছে, মোটামুটি মোটামুটি 30 টাকায় সকালের খাবার ঠিক আছে। তো এই হচ্ছে রাজুদার দোকান, আর এখানে একটা দিদিকে পেয়ে গেছি। দিদি কেমন হয়েছে বলো রান্নাটা, মানে রাজুদার পরোটাটা?
রাজুদার এই পরোটা, পকেট পরোটার সঙ্গে সয়াবিনের তরকারিটা ফার্স্ট টাইম খাচ্ছি যেহেতু, আর খুবই খুবই সুন্দর হয়েছে। আর রাজুদা মেনলি একটা ব্যাপার হচ্ছে, রাজুদা এই তরকারিটা এতটাই মানে সুস্বাদু করেছে, তাও আবার আনলিমিটেড রেখেছে। এটাই মানে এখনকার দিনে ভাবা যায় না, কেউ করতেও পারে না, তাই তো?
হ্যাঁ, তুমি কি প্রথমবার নাকি এর আগে এসেছো?
হ্যাঁ, না না, এর আগে আসেনি, এই প্রথমবার।
আচ্ছা, কোথা থেকে এসেছো
আমি আসছি বকখালি থেকে।
আচ্ছা, বকখালি থেকে।
বকখালি থেকে মানে পরোটা খাওয়ার জন্য না, এখানে আসলাম, তাই ভাবলাম একটু খেয়ে গেলে ভালোই হয়। তাই।
দিদি তোমার কেমন লাগছে? সুন্দর তো? বকখালি থেকে এসেছো তুমি?
না না, বাদুড়িয়া।
তুমি কোথা থেকে?
বাদুড়িয়া।
রাজুদা হচ্ছে প্রথমে এই পার্টি অফিসের সামনে বসতো, এই যে সকাল থেকে এতক্ষণ এখানে বসছিল, আর এখন বসছে এদিকে। ঘড়ির কাঁটায় এখন 7:47, আর রাজুদার এখানে, রাজুদার পরোটার এখানে লাইনটা খালি দেখো। ওইখানে হচ্ছে রাজুদা, ওই যে রাজুদা পরোটা বিক্রি করছে ওখানে, আর লাইন কি পড়েছে দেখো। তো এখন চলে যাই, রাজুদা বলছে 9টার পর থেকে সময় দেবে, বলছে 8:30 9টা থেকে এসে তোমাকে সময় দেবো, তোমার সাথে ভিডিও করবো। তো যাই হোক এখন চলে যাই, আবার 9টার দিকে আসবো। এখন একটু শিয়ালদা ঘুরে আসি এদিক ওদিক করে। ভাই কোথায় যাবি ঘুরতে এখন?
দেখা যাক, বাসে চিনালি কচুরি,
ওই যে চিনালি কচুরি না কি? এই চিনালি না, সরি চিনালি না, ছাঙ্গানি না কি কচুরি। তো চলো ওইদিকে যাই ঘুরে আসি, ওই যাই হোক ওদিক থেকে একটু ঘুরে আসি চল।
ছাঙ্গানি না চিনালি।
তো রাজুদা আমাদের বলেছিল যে সকাল 9টার পর থেকে আমাদেরকে টাইম দেবে আর কি, ভিডিও করবে। তো মালটা কি করলো, একটা চুপচাপ করে পার্টি অফিসে একটা অফিসের মধ্যে লুকিয়ে গেল, তারপরে চুপ করে ওদিক থেকে বেরিয়ে গেল। ভাই বলছিল তো, ভাই কথা রাজুদা বলছিল তো দাদা, এই যে এই দাদা এসে হচ্ছে রাজুদার বাড়ি থেকে, ভাই ভাই রাজুদার বাড়ির পাশ থেকে এসে বলছিল তো রাজুদা যে করতে দেবে,
হ্যাঁ, করতে হবে, কিন্তু দিইনি, না দিলে কী করা যাবে?
সেটা তো মানে ভাইরাল হওয়ার পর বেশি ভাব বেড়ে গেছে আর কি।
হ্যাঁ, সেটাই হতেই পারে।
তো শুধু দুই একটা ব্লগার হচ্ছে রাজুদার সঙ্গে থাকে আর কি সবসময়, সকাল দুপুর বিকাল সবসময় আর কি থাকে। ওই মালগুলো খালি পাঁচ আটে মানে ওই মালগুলো খালি আর কি সবসময় ওদেরকে আর কি সময় দিচ্ছে, বলছে চল ভাই তোরা ওই সাইডে চল, তোদেরকে নিয়ে আর কি ভিডিও করবো, এরকম বলছিল। আর আমি বলছিলাম দাদা তুমি তো বলছিলে সময় দেবে, আমাদের সঙ্গে ভিডিও করবি, তুমি কথা বলবে, তো লাস্টে আর করলো না আর কি। যাই হোক ভাইরাল হয়ে গেছে ভাই, অতিরিক্ত অহংকার হয়ে গেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটু লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো রাজুদার নেক্সট পার্টও আনবো একদিন, অন্য কোনো দিন আসবো, রাজুদার সাথে একটা ভিডিও করে যাবো। তো যাই হোক আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।